আজ আপনাদের সামনে নিয়ে এসেছি মহান বিজ্ঞানী নিকোলা টেসলার বৈদ্যুতিক গবেষণার কাহিনী। আঠারোশো নিরানব্বই সালে নিকোলা টেসলা ইতিহাসের অন্যতম বিপজ্জনক একটি পরীক্ষা চালান। কলোরাডো স্প্রিংসের নিজের গবেষণাগারে তিনি প্রায় এক কোটি বিশ লাখ ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করেছিলেন। চারদিকে কৃত্রিম বজ্রপাত ছুটে বেড়াচ্ছিল, বাতাসে বিদ্যুতের তীব্র আর্ক ছটফট করছিল, ঘরের ভেতরেই বজ্রধ্বনি গর্জে উঠছিল। এই বিদ্যুৎ প্রবাহ মুহূর্তেই একজন মানুষকে হত্যা করতে পারত। কিন্তু টেসলা একটুও বিচলিত হননি। তিনি সেই বৈদ্যুতিক ঝড়ের ঠিক নিচে একেবারে শান্তভাবে বসে একটি বই পড়ছিলেন। কোনো সুরক্ষা পোশাক নয়, কোনো ভয়ের ছাপ নেই। টেসলার কাছে এটি কোনো বিশৃঙ্খলা ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণ। বিদ্যুৎ সম্পর্কে তার জ্ঞান এতটাই গভীর ছিল যে যা অন্যদের আতঙ্কিত করত, তা তার কাছে ছিল পরিচিত ও বশীভূত। সেই ছবিটি পরে কিংবদন্তিতে পরিণত হয়। কাঁচা শক্তির মাঝে দাঁড়িয়ে থাকা এক মানুষ, যাকে স্পর্শ করতে পারেনি শক্তি নিজেই। বেপরোয়া বলেই নয়, বরং কারণ তিনি ঠিক জানতেন তিনি কি সৃষ্টি করেছেন। আজও সেই ছবি সত্যিকারের উদ্ভাবনের প্রতীক হয়ে আছে। একজন প্রকৃত স্রষ্টা নিজের আবিষ্কারকে ভয় পান না, তিনি তাকে আয়ত্তে আনেন। মানব মেধা যখন বাস্তবতার সীমা ছুঁয়ে ফেলেছিল, নিকোলাস এই বৈদ্যুতিক যুগের নতুন সূচনা করে।